মুষলধারে বৃষ্টি হওয়ায় ভেসে গেল একাধিক পুকুর সহ চাষের জমি। দুদিনের টানা বৃষ্টিতে একাধিক পুকুর ভেসে গেল নদিয়ার শান্তিপুরে। পুকুর মালিকরা জানান, লক্ষ লক্ষ টাকার মাছ ক্ষতি হয়েছে। অন্যদিকে চাষের জমিতে ধান থেকে শুরু করে বিভিন্ন ফসল এখনও পর্যন্ত জলের তলায়। চিন্তার ভাঁজ পড়েছে চাষিদের। অন্যদিকে যেমন পাট চাষিদের ভালো দিক দেখা গেলেও অন্য ফসল চাষিরা দুঃখের সাথে দিন কাটাচ্ছে এবং গঙ্গার তীরবর্তী এলাকার মানুষ আতঙ্কে ভুগছে যে কখন ভাগীরথী জল উঠে বন্যা হয়ে যায় কিনা। এ বিষয়ে কে কি জানালো শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এন ই বাংলা।
পরিস্থিতি আপনার এলাকায়?
এই ভারী বর্ষণে আমাদের এখানে যা চা একাধিক যা চাষের জমি ছিল, সেই চাষের জমিগুলো সব ডুবে গেছে।
হুম।
ধান ফান যা ছিল সব ডুবে গেছে, পুকুর পুকুর যা ছিল সব ডুবে গেছে, মাছ ফাছ যা ছিল সব ভেসে গেছে। দীর্ঘত কয়েক বছর মানে আমাদের জলের যা ইয়ে ছিল, এবার কিন্তু এবার যা ভয়াবহ বৃষ্টি হলো আর বন্যা হয়ে গেল। আমাদের বৃষ্টিতেই বন্যা, এবারে পরে কী হবে বলা যাচ্ছে না। সব ব্যারেজের জল ছাড়ছে, এবার যদি এত মানে জল যে জলগুলো ছাড়ছে সে জলগুলো যদি আসে তাহলে আমাদের ঘর বাড়ি ছেড়ে টাউনে উঠে চলে যেতে হবে, বন্যা হবে এরকম একটা আশা আমাদের, মানে আমাদের দেখতে পাচ্ছি।
বন্যা হবে আর কি। মানে এলাকায় এখন চারদিকে জলে পরিপূর্ণ।
আর চারিদিকে তো জল, বিরাট জলের মানে বৃষ্টিতে যা চারিদিকে সব জল ফল হয়ে গেছে, ডুবে গেছে।
আপনারা কি একটা আতঙ্কের মধ্যে আছেন তাহলে?
আমরা একটু আতঙ্কর ভেতরে আছি।
এবার ভাগীরথীর জল বাড়লে বন্যা হওয়ার সম্ভাবনা।
ভাগীরথী ভাগীরথীর জল তো বাড়ছেই, মানে তোমার কিছুক্ষণ আগে খবর দেখছিলাম যে অজয় নদীর জল ছেড়েছে।
ওই পুকুরগুলো।
এটা হয়েছিল গত পরশু দিন যে অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে এক রাতে টোটাল শান্তিপুরের যে জলাশয় পৌরসভার নতুন হাইড্রেন করেছে, আমাদের শান্তিপুর ফিশারির কোল দিয়ে সেই জলটা যায়। ওইদিকে কিছু একটা বাঁধ আছে, সেই বাঁধে জলটা ধাক্কা খায় এবং সেই জলটা না বার হওয়ার ফলে অতিরিক্ত জলের চাপে আমাদের ফিশারির একটা এখানে ক্যানেল ছিল, ক্যানেলে টোটাল মাটি দিয়ে ভরাট করে জবরদস্ত একটা বাঁধ দেওয়া ছিল, তবুও জলের চাপে পুকুর বাঁধ ভেঙে গিয়ে টোটাল ফিশারির মধ্যে পুকুরে জল পড়ে যায় এবং পড়ে গিয়ে টোটাল সমস্ত পুকুর আমাদের ভেসে যায় এবং ভেসে যাওয়ার ফলে পনেরো থেকে কুড়ি কুইন্টাল যে মাছ ছিল সমস্ত মাছ আমাদের মাছের কোনো চিহ্ন দেখছি না। অতএব সরকার মহোদয়কে আমরা অনুরোধ করব যেন আমাদের ফিশারির দিকে তাকিয়ে আমাদের এখানে একটা নজরদারি করে যেন আর্থিক কিছু সাহায্য দেওয়া হয় আমাদের সমিতির মধ্যে।
তাহলে কি পৌরসভার জল নামার জন্যই কি এই ক্ষয়ক্ষতিটা বলে মনে করছেন?
এখন এটা পৌরসভার জল নামার জন্যে ঠিক নয়, মানে পৌরসভার হাইড্রেনটা নতুন হয়েছে, একটা পৌরসভার যে নতুন হাইড্রেনটা চালু করেছে সেই জল এখনও পৌরসভার ড্রেনটা কমপ্লিট হয়নি সম্পূর্ণভাবে, এটা পৌরসভার দোষ নয়।
হুম।
ড্রেনটা এখনও পুরো চ্যানেল চালু হয়নি, ক্যানেল ফ্যানেল চালু হয়নি, কোথাও কোথাও বাঁধ দিয়ে আছে, ওইদিকে একটা রামনগর চলে একটা ক্যানেলে বাঁধ দিয়ে আছে, সেই বাঁধটাও জলে গিয়ে ধাক্কা খাচ্ছে, যার ফলে আমাদের এদিক দিয়ে জলটা ঢুকে গিয়েছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হলো মাছ?
প্রায় পনেরো থেকে কুড়ি কুইন্টাল মাছ ছিল, পার কেজি একশো থেকে এক দুশো টাকার মধ্যে পার কেজি। ছোটো মাছ আছে, বড় মাছ আছে।
আপনাদের ফিশারি তো সরকারি আন্ডারে তো?
এটা ফিশারিটা মৎস্য দপ্তরের আন্ডারে। বেনিফিশিয়ারি একশো জন মেম্বার আছে, একশো জন মেম্বারদের সবাই যা ইনকাম হয় টোটাল মেম্বাররাই সমানভাবে ভাগ করে নেয়। অতএব আমাদের এই একশোটা মেম্বারের আর্থিক ক্ষতির যে মূল্যায়ন সরকার জন্য করে এই ফিশারিকে কিছু সরকার অনুদান দেয়।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে প্রদীপ হালদার, আমি এই ফিশারির সদস্য।
আপনার নাম পরিচয়?
বর্তমান আমাদের এই ফিশারির সেক্রেটারি আশুতোষ হালদার, এই যে সেক্রেটারি, এবং আমাদের ম্যানেজার পেছনে আছে।
ঠিক আছে।